আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আমার রান্নাঘর থেকে। আশা করি আজকের রান্না যাই কিছু করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কার কেমন কীরকম রান্না খাওয়া দাওয়া আমার মতো পছন্দ। রান্না বান্না এক ধরনের আনন্দ উল্লাস করে করা। অনেক সময় রান্না করতে অনীহা লাগে, কিন্তু আমার মোটেও না। টুকটাক সংসারের জন্য গুছিয়ে রান্না করা, নিজ হাতে খাওয়া দাওয়া, এই জন্য একটা আনন্দ, আত্মতৃপ্তি পরিবারের জন্য করা। এই দেখুন মায়ের পাঠানো কলাগুলো এখনও কাঁচা রয়েছে, এই যে পাকা বেল, সবগুলো রান্নার কাছেই আছে। রান্নাঘরটা একটা উঠানের মতো, রোদ এসে ভরে যায়, সেজন্য এগুলো ওই চুলার পাশ দিয়ে রেখেছি, ও দিক দিয়ে রোদটা পড়ে। হাসি খুশিভাবে রান্না বান্না করছি। রান্নার আয়োজন একদম কম নয়, পরিবারের এক একজনের এক এক রকম আবদার, দেখে মনে হয় যেন কত লোক সংখ্যা, এক এক রকম এক একজনের আবদার থাকে। অল্প অল্প করলে অনেকগুলো হয়ে যায় এই আর কি। তো দেখুন আমি রান্নার জন্য প্রথমে ঢ্যাঁড়স ভাজি করছি জিরা ফোড়নে, বেশি করে পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স কাঁচামরিচ দিয়ে ভাজা করব। আর দেখতে অনেকগুলো মনে হয়, কিন্তু ভাজার পরে অল্প একটু হয়ে যাবে। কাঁচা অবস্থায় তো একটু বেশিই লাগে। ঢ্যাঁড়সটা ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে একসঙ্গে জিরা ফোড়নের উপরে পরিমাণ মতো তেল দিয়ে লবণ দিয়ে হালকা হলুদ দিয়ে ভাজা করছি। একদম কাঁচাও না আবার ড্রাইও না, মাঝামাঝিভাবে থাকবে আর কি। চুলার জাল মাঝারি আছে, ভালো করে ভেজে নেব এই ঢ্যাঁড়সটা। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। কড়াই আবার ছোট করে নিয়েছি, তখন তো বড় কড়াইয়ে দিয়েছিলাম, বেশি ছিল, কমে যাওয়ার পরে একটু তেল আলা কড়াইয়ে ভেজে নেব। আর খেতে মন চাইছে আমার নিজের ব্যক্তিগত ইচ্ছায় বাটা মরিচ দিয়ে একটা রান্না, তাই মরিচ নিজ হাতে বেটে নিচ্ছি। এতটা ঝাল কি বলবো প্রিয় ভিউয়ার্স, খাবো তো একটু কষ্ট করেই তো করতে হবে। তো মরিচটা ভালো করে বেটে নিচ্ছি, একদম মিহি করে। মিহি মশলাপাতিতে রান্না সব কিছুই খেতে খুবই সুস্বাদু হয়। তার জন্য আবার একটা কড়াইয়ে তেল দিয়েছি, এবারে দিয়ে দেব রসুন কোয়া, খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু থেতলে দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে তেলের উপরে রসুন পেঁয়াজটা আগে হালকা করে ভেজে নেব। এইটা কিন্তু অসম্ভব সুস্বাদু একটা খাবার, মুখে রুচি না থাকলেও রুচি আসবে। আর এই রান্নাটা দিয়ে শুধু একটা আইটেম দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তো সেটা তো এখনও বলিনি, দেখতে থাকুন, দেখলে আশা করি সবার ভালো লাগবে। যাই হোক, এই দেখুন পেঁয়াজ রসুন তেলের উপরে ভাজা হয়ে গেছে। এবারে যেই সুস্বাদু জিনিসটা দেব, এই যে দেখুন শুটকি, লোটে শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন তেল মশলার উপরে এইটাও ভেজে নেব, তাহলে এর যে একটা ফ্লেভার আছে আলাদা ওইটা চলে যাবে, আর একটু হালকা ভাজা ভাজা হলে খেতেও ভালো লাগবে। এইটাও ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়েও গেছে। এবারে আমি দিয়ে দেব সেই বেটে রাখা মরিচ বাটা, স্পেশাল মরিচ বাটায় মজাদার শুটকি। খুবই আনন্দ করে করছি রান্না বাড়া, খেতেও আনন্দ লাগবে। আজকে দুইটা তিনটা আইটেম করছি, সবগুলো মজাদার খাবার। তো এভাবে কষিয়ে কষিয়ে আঠালো আঠালো হবে এই রান্নাটা। শুটকি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে আমি কষিয়ে নেব, আবার পরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে একদম আঠালো আঠালো হয়ে যাবে। বাটা মশলায় শুটকির ফোনা তো তো আঠালো হলে খেতেও সুস্বাদু লাগে। এই দেখুন কষিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে আমার দারুণ সুঘ্রাণ মজাদার অসম্ভব সুস্বাদু শুটকির ভুনা হয়ে গেছে। দেখুন দারুণ সুঘ্রাণ, যেমনটা রসুনের সুঘ্রাণ তেমন শুটকি বাটা মরিচ সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে আজকের মুখরোচক খাবার। এই জন্যই আনন্দ বেশি লাগছে এটার জন্য। আর এর সঙ্গে মিষ্টি কুমড়া, গ্রাম বাংলার একদম অরিজিনাল অর্গানিক মিষ্টি কুমড়া, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা তেলের উপরে চুলার জাল মাঝারি আঁচ করে ভেজে নিচ্ছি। এইটাও খেতে খুবই সুস্বাদু। ওই যে বললাম আজকে একটু খাওয়া দাওয়া অন্যরকম আনন্দ, রান্না করতেও ভালো লাগছে, একদম খুবই সুস্বাদু। এই মিষ্টি কুমড়াটা গ্রাম থেকে এনেছি, তো ভেজে নেব। আর এর সঙ্গে আরও থাকছে দেখুন এই যে কাতলা মাছের ভাজা, একদম ডিপ ফ্রাই করে এই ভাজা ভুজির সঙ্গে এক পিস মাছ হলে খাবার দাবার জমে যায় আর কি। এই ভেজে নিচ্ছি। এইটা আবার পেঁয়াজ দিয়েও রসা করব, আবার একটু ভাজাও খাবো, একই মাছ দুই রকম আইটেম হবে। তো এই তো প্রিয় ভিউয়ার্স আজকে রান্না খাওয়া দাওয়া দারুণ। আর এর সঙ্গে একটু ডালের বড়াও হবে। সব কিছু মিলিয়ে আনন্দে ভরে গেছে আজকের খাওয়া দাওয়া। অবশ্য আমি একা খাবো না, পরিবারের লোক সংখ্যা অনেক আছে, তার জন্য এরকম রান্না বান্নার আয়োজন। ভাজাভুজির সঙ্গে যদি এরকম খাবার হয় তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই দেখুন মাছের ভাজা, শুটকির ভুনা, ডালের বড়া, মাছের রান্না, ঢেঁড়স ভাজা, সব কিছু মিলিয়ে হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ আজকের এই অবধি। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনারা কমেন্ট করে জানাবেন কার কেমন এমন বাঙালিয়ানা খাবার ভালো লাগে। আল্লাহ হাফেজ।